এখন আবার তাহেরির বিরুদ্ধে মিথ্যা মামলা দিলেন, দিয়ে কি প্রমাণ করলেন? যার কাছে যা ইচ্ছে তার কথাই কয়, এটি সেটা সেটাই এটা। এই বাংলাদেশে কখন যে পরিবর্তন হবে জানি না। এরপর আমি প্রশাসনকে বলেছি আমাকে ধরতে আসবেন, আমি যে অপরাধী প্রমাণ করেন তারপরে নিয়ে যান। যদি বিনা অপরাধে আমাকে নিয়ে তিন মাস রাখেন, তাইলে পরে যদি আমাকে জামিন দেন, বিনা অপরাধে যদি আটকে রাখেন, তাহলে তিন তিরিশে নব্বইটা মাহফিল মানে কি তিন কোটি নাই? টাকাগুলো দেয়া দেন। আমি তো আসলে বেশি কথা বলতে পারি না, এমনি তো আমার বিরুদ্ধে ময়কার মামলা কাল অভাব নাই, আমাকে ধরার জন্য অনেক ধরনের প্রসেস করতেছে। আমি বলছি বাবা, যারা মামলা করেছে তারা তো নিতান্তই মিথ্যা বলেছে। সে মামলা করেছে, আপনার নেওয়ার অধিকার রাইট আছে, তবে তদন্ত ছাড়া মামলা এফআইআর করাটা অযৌক্তিক হয়েছে। আমরা বৈষম্যের জন্য এত কিছু বলেন, আর এখন আগে বলছেন যে জুলুম করা হয়, মিথ্যা মামলা দেওয়া হয়, এখন আবার তাহেরির বিরুদ্ধে মিথ্যা মামলা দিলেন, দিয়ে কি প্রমাণ করলেন? যার কাছে যা ইচ্ছে তার কথাই কয়, এটি সেটা সেটাই এটা। এই বাংলাদেশে কখন যে পরিবর্তন হবে জানি না। এরপর আমি প্রশাসনকে বলেছি আমাকে ধরতে আসবেন, আমি যে অপরাধী প্রমাণ করেন তারপরে নিয়ে যান। যদি বিনা অপরাধে আমাকে নিয়ে তিন মাস রাখেন, তাইলে পরে যদি আমাকে জামিন দেন, বিনা অপরাধে যদি আটকে রাখেন, তাহলে তিন তিরিশে নব্বইটা মাহফিল মানে কি তিন কোটি নাই? টাকাগুলো দেয়া দেন, তারপরে নিয়ে যান। যদি অনর্থক না আটকে রাখেন তাহলে আমাকে লস করলেন আপনি, খেদমত থেকে বঞ্চিত, সুবিধা থেকে বঞ্চিত, সব দিয়া তাহলে আমার নিয়ে যান। কথা কন ঠিক কিনা? এরপরে তারা মনে মনে ভাবতেছে না, তাহিরে যে এবারে গেলে তো লাইভে কইব প্রমাণ দেন, প্রমাণ দেন। আর ফোর থেকে যদি লয়া জায়গা তাহলে চা বিস্কিট খাইয়া স্যার কম, স্যার আমরা তো প্রশাসন বান্ধব মানুষ, এই সমস্ত বাটপাট্টির কথায় কেন আপনারা আমার উপরে জুলুম করবেন? আমি তো কোনো অপরাধ করি নাই। তবে একটা কথা বইলা দিয়া যায়, এক মাগে শীত জানো, এক মাগে কি জানো? শীত জানা। তাহেরি যেটা বলছি এটার খবর টের পাইবেন আস্তে আস্তে ইনশাল্লাহ। দেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে আর ধর্মের নামে ধর্মান্ধতা, ধর্ম নামে ধর্মদ্রোহিতা, ধর্মকে ব্যবহার করে নিজের ব্যক্তিত্ব স্বার্থ হাসিল করার জন্য কথা বইলা মানুষের ইমেজকে আমেজকে ব্ল্যাকমেল করবেন। আমরা দেশকে সুরক্ষা করতে, সার্বভৌমত্ব সুরক্ষায়, ধর্মের সুরক্ষায় আমরা প্রয়োজনে যুদ্ধ করব। এই ব্রাহ্মণ পাড়ার মানুষ রাজি আছো না নাই বলো? যারা দেশকে ভালোবাসে, যারা ধর্মকে সঠিকভাবে পালন করে, আমরা তাদের সাথে আছি। সুন্নিরা কি এখন দুই না এক? আরো বড় করে, যেদিকে যাবো একদিকে যাবো, যার সাথে যাবো একদিকে যাবো, কিন্তু সকালবেলা এক রং, বিকালবেলা আর এক রং। এই সমস্ত মুনাফিকদের সঙ্গে আমরা যাব দন্তান নকার না না না। মিষ্টি মিষ্টি কথা কইলে কাম হইতো না। কি তা কস?
হ্যাঁ, আর এইটার তো সব উনিশশো নব্বই তো। এই জন্য ওয়াজ শুরু হয়েছে ওয়া আম্মাল মুনাফিক থেকে। মুনাফিকরে কইব ওই আমরা যা শুনতাম তাই কইতাম, যা শুনতাম তাই কইতাম। হ্যাঁ কই রে ভয় পাইছি, যা শুনতাম তাই কইতাম। এরপরে সুম্মা ইউদরাবু বিমাতারিকি মিন হাদিদিন বাইনা উজনাইহি ফায়াসিহু সায়হাতা ইয়াসমাউহা মান মান আলাইহা ইল্লা সাকালাইন। ইল্লা সাকালাইন মানে হলো আই গয়রা সাকালাইন। ইল্লা সাকালাইন মানে কি? আই গয়রা সাকালাইন। তাহলে অর্থ তুলতে সুবিধা হবে। এবার আসেন, বলছে যারা কবরে যায় বলবে আমরা দুনিয়াতে যা শুনতাম তাই বলতাম, এখন নবীজিকে আমরা এত হিসাব নিকাশ করছি না, আমরা দুনিয়ার বড় বড় দেখছেন না, এক মৌলবী দিন সরি এক মৌলবী ওই দিন ওয়াজ করতেছে, স্টেজের মধ্যে বলতেছে কবরে তিনটা প্রশ্ন করা হবে। এক নম্বর প্রশ্ন, মার রব্বুকা, দিদারা উঠ উঠ, পড়ুস না, দাঁড়াস না, হ্যাঁ ডরাইতেছে, আচ্ছা হ্যাঁ ডরাইতেছে, কে উঠবে উঠ, কেডা উঠবো নাই, আচ্ছা যা, এ মুবিন ভাই মুবিন ভাই ধরছি ধরছি, এই পাগলা বস।